নোটিফিকেশন অন করে দিন। আজ সাতই সেপ্টেম্বর বছরের শেষ ও দ্বিতীয় চন্দ্রগ্রহণ হবে। এর কারণে আকাশে দেখা যাবে ব্ল্যাক মুন এর অপূর্ব দৃশ্য। সাতই সেপ্টেম্বর ভাদ্রপদ পূর্ণিমায় এই গ্রহণ হবে এবং আটই সেপ্টেম্বর গভীর রাতে তা শেষ হবে। এটি হবে পূর্বগ্রাস চন্দ্রগ্রহণ, যা ব্ল্যাক মুন নামে পরিচিত। ভারতে বেশ কিছু শহর থেকেই দেখা যাবে এই চন্দ্রগ্রহণ। এই বিরল ঘটনার সময় চাঁদ পৃথিবীর ছায়ার মধ্য দিয়ে যাবে, যার মধ্যে চাঁদ ধীরে ধীরে লাল এবং কমলা রঙের পরিণত হবে। এই গ্রহণ চলবে মোট বিরাশি মিনিট। এই গ্রহণ ভারতে দেখা যাবে। গ্রহণ শেষ হওয়ার সাথে সাথে সূতক যুগের ও অবসান ঘটে। ধর্মীয় বিশ্বাস অনুসারে সূতক যুগে পূজা এবং শুভ কাজ নিষিদ্ধ। জেনে নিব ভারতের কোন কোন শহরে সাতই সেপ্টেম্বর চন্দ্রগ্রহণ দেখা যাবে এবং গ্রহণের সময় কি হবে। উত্তর ভারতে চন্দ্রগ্রহণ দেখা যাবে দিল্লি, চণ্ডীগড়, জয়পুর, লখনৌতে। পশ্চিম ভারতে মুম্বাই, আহমেদাবাদ, পুনেতে দেখা যাবে এই গ্রহণ। দক্ষিণ ভারতে চেন্নাই, বেঙ্গালুরু, হায়দ্রাবাদ, কোচিতে দেখা যাবে এই গ্রহণ। আর পূর্ব ভারতে কলকাতা, ভুবনেশ্বর, গুয়াহাটির মতো জায়গাতেও দেখা যাবে এই গ্রহণ। মধ্য ভারতে ভোপাল, নাগপুর, রায়পুরে দেখা যাবে এই চন্দ্রগ্রহণ। অর্থাৎ গোটা দেশেই চন্দ্রগ্রহণ দেখা যাবে। এবার জেনে নেব চন্দ্রগ্রহণ কখন শুরু হবে এবং কখন শেষ হবে। ভারতের সময় অনুযায়ী সাতই সেপ্টেম্বর রাত নটা আটান্ন মিনিটে দেশে চন্দ্রগ্রহণ শুরু হবে। শেষ হবে আটই সেপ্টেম্বর ভোর রাতে একটা ছাব্বিশ মিনিটে। রাত এগারোটা থেকে ব্ল্যাক মুনের দৃশ্য দেখা যাবে। রাত এগারোটা বিয়াল্লিশ মিনিটে এই গ্রহণ চরমে থাকবে। ভারত ছাড়াও পশ্চিম উত্তর আমেরিকা, পূর্ব দক্ষিণ আমেরিকা, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক, ভারত মহাসাগর, ইউরোপ, এশিয়া, অস্ট্রেলিয়া, আফ্রিকাতেও দেখা যাবে এই চন্দ্রগ্রহণ।